কালকে দাদা কল করেছিলাম iPhone 16 প্রোর ব্যাপারে বলছিলাম কথা, 22 তারিখের মধ্যে প্রয়োজন। আমার বাড়িতে যখন ঘর কমপ্লিট হয়ে যাবে এইরকম একটা টিভি বাড়ির জন্য নিয়ে নেবো, সিরিয়াসলি। আমার মায়ের তো ভীষণ পছন্দ হবে, মা হয়তো ভিডিওটা দেখছো। তিনটে ডেজার্ট টাইটেনিয়াম, তিনটেই 1 TB এবং আর iPhone 16 pro max. দাদা বললো 22 তারিখের মধ্যে অ্যারেঞ্জ করে দেবে, পুরোপুরি ফাইনাল, তাই তো? I love Bongaon, আমার নিজের শহর, প্রাণের শহর। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর একটু আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর মা আমাকে খেতে দিয়ে দিল। সকালের ব্রেকফাস্টে আজকে আছে রুটি, এই জায়গাতে আছে সয়াবিনের তরকারি, তার সাথে ডিম ভাজা। সো এগুলোই খাচ্ছি এখন। ব্রেকফাস্ট কমপ্লিট করে আজকে অনেকগুলো কাজ আছে, বনগাঁতে যেতে হবে, দেন আরও অনেকগুলো কাজ আছে, সব কিছু আস্তে আস্তে করতে হবে। প্রত্যেকের খাওয়া কমপ্লিট, যেহেতু আমি সবার লেটে উঠি সেই জন্য আমি সবার শেষে খাই। বোন হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ,
কটার দিকে খেয়েছিস?
10:30।
এখন কিন্তু 12টা বাজে।
12টা 1টা বাজতে গেল।
না না, একটা বাজেনি, পাগল তুই, 12টা 10 বাজে।
ফোন নিয়ে আসি, দেখ।
নিয়ে আয় দেখি। 12টা 41, 12টা 41 বেজে গেছে।
12টা 41। সবসময় তর।
অনেক কাজ আমার আজকে, তাড়াতাড়ি খেতে হবে। মেন ব্যাপারটা হচ্ছে সকালে উঠে আমি ইউটিউবে দুটো ব্লগ আপলোড করি, একটা মিনি ব্লগ আর একটা বড় ব্লগ, তার সাথে তিনটে ফেসবুক পেজে ভিডিও আপলোড করি। অনেক কাজ থাকে, সেইগুলো কমপ্লিট করতে করতে লেট হয়ে যায়। ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, বাট ফ্রেশ হতে অনেকটা সময় লাগে, যেহেতু সব কাজ কমপ্লিট করে তারপর আমি ঘর থেকে বাইরে বেরোই। চলো খাওয়া দাওয়া করে নিই বোন।
আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া করে নে।
এখন মোটামুটি দুপুর 2:30 বেজে গেছে, আর আমি তো স্নান করে নিয়েছি, পুরোপুরি রেডি। এখন বেরোবো, বনগাঁতে কাজ আছে। কালকের ব্লগ তোমরা যদি দেখে থাকো তাহলে দেখেছিলে যে আমি বলেছিলাম আজকে যাব বনগাঁতে iPhone 16 pro max খোঁজ করতে, কয়েকটা স্টোর আছে সেই জায়গাতে। আর মা চলে এসছে। আজকে ভীষণ গরম পড়ছে মা।
হ্যাঁ, বিশাল গরম।
কালকে আমার তালতলার ভিডিওটা দেখেছো তুমি?
হ্যাঁ দেখেছি, ওখানে তো মেলা,
মেলাই হচ্ছে, সিরিয়াসলি মেলা হচ্ছে।
কিছুই নেই, লোকজন খালি।
জাস্ট কয়েকটা তাল গাছ আছে রাস্তার দু সাইড থেকে, কিন্তু অনেক লোক, অনেক অনেক অনেক,
হ্যাঁ, দেখলাম তো মেলা, পুরো পুরো মেলা প্রতিদিন ওইটা বিকেলের টাইম।
প্রত্যেক দিন প্রত্যেক দিন ওই জায়গাতে পুরো দোকান বসে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে আরো মেলা হয়ে যাবে।
মেলা হবে, বাট আমার আর কোনোদিনও যাওয়ার ইচ্ছা নেই। আমি জাস্ট গেছিলাম একটু এক্সপিরিয়েন্সের জন্য যে কি আছে ওখানে, সিরিয়াসলি কিচ্ছু নেই।
নেই। হ্যাঁ, সবাই যায় তার জন্য গিয়েছিস।
ইয়েস, একদমই। এখন যাবো বনগাঁতে। সো বনগাঁতে যাচ্ছি, যদি আজকে ফোনটা পেয়ে যাই তাহলে তো pre book করে এলাম, তা না হলে দেখা যাক কি করা যায়।
হ্যাঁ
আসলে আমি আইফোন 11 ইউজ করি, তো আমি 16-এর জন্য ভীষণ এক্সাইটেড যে কবে হাতে পাবো, কিন্তু কোনো জায়গাতে অ্যাভেলেবেল পাচ্ছি না।
হ্যাঁ।
তোমরা একটু আমাকে কমেন্টে জানাও যে তোমার বাড়ির আশপাশে বা কোথায় পাওয়া যেতে পারে, আমি সেই জায়গাতেই যাবো এবং 16 নিয়ে আসবো। 16 বলতে টপ মডেল যেটা আছে 16 pro max। আর আমি আর মা ঘামছি। তো গাইস ফাইনালি চলে এসেছি বনগাঁতে।
এখন বিকাল 5টা বাজে, আর আজকে বনগাঁ আসার কারণ তোমরা সকলেই জানো। আমি এই জায়গাতে 3-4টে স্টোরে যাব এবং জিজ্ঞাসা করবো যে iPhone 16 pro max কি পাওয়া যাবে, মানে 21 বা 22 তারিখের মধ্যে অ্যাভেলেবেল হচ্ছে সব জায়গাতে। সো সেই দিন হাতে পাবো কি সেই জিনিসটা একটু জানার জন্য এসেছি। যদি আজকে পেয়ে যাই তাহলে তো প্রি বুক করে নেবো। আর কালকের ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে দেখেছিলে আমি সীমার সাথে ভিডিও কলে রাতে কথা বলেছি, ও তো ডায়মন্ড প্লাজাতে বলেছে, আরও 2-3টে জায়গাতে জানিয়েছে। যদি পেয়ে যাই তাহলে তো ভালো, সকলে কালকে ইনফরমেশন দেবে। এবং আমিও কালকে দু জায়গাতে কথা বলেছিলাম এবং সেই দোকানগুলোতেই এখন যাব, শুনবো পাওয়া যাবে কি। যদি পেয়ে যাই আজকেই প্রি বুক করে নেব। মেন সমস্যা হচ্ছে আমরা তিনটে একসাথে ফোন নেব, তিনটেই 16 pro max, তিনটে ফোনই ডেজার্ট টাইটেনিয়াম এবং তিনটে ফোনের স্টোরেজ 1 TB, মানে সেম ফোন আমরা তিনটে নেবো, সেই জন্য পাওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছে। বাড়ির ফ্রিজটা এই জায়গা থেকেই নেওয়া হয়েছিল। আসো কথা বলে দেখছি। কালকে দাদা কল করেছিলাম সন্ধ্যার দিকে, কেউ একজন তুলেছিলে ফোনের জন্য, iPhone 16 প্রোর ব্যাপারে বলছিলাম কথা।
এই কোথায় গেল?
ও এই জায়গাতে অনেক ডেমো ফোন আছে। ডেমো না এগুলো অরিজিনাল দাদা? সব ডেমো ফোন। বাট আমাদের এই ফোন লাগবে না, আমাদের লাগবে আইফোন, এগুলোর প্রয়োজন নেই। ঠিক আছে দাদারা আসুক, তারপর কথা বলছি, যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো।
জেনে নিয়ে আপনাকে ইনফরমেশন দেবো, সেটা এক্ষুনি জানিয়ে দিতে পারি।
কবে জানাচ্ছ তাহলে? তাহলে একটু জানাও, কথা বলো, আমি দাঁড়াচ্ছি 10 মিনিট, সমস্যা নেই।
একবার হেড অফিসে ফোন করে নিই।
তিনটে 22 তারিখের মধ্যে প্রয়োজন, 20 তারিখে সমস্ত স্টোরে অ্যাভেলেবেল হচ্ছে, সো আরও দুদিনের মধ্যে পেলেও সমস্যা নেই, 2-3 দিনের মধ্যে পেলে এনাফ। মেন চাপ হচ্ছে তিনটে ফোন নেব, একই কালার, 1 TB।
আমি একবার কনফার্ম করে নিই। হ্যাঁ।
হ্যাঁ কনফার্ম যদি হয় না। তো গাইজ দাদাদের সাথে কথা হলো, বাট দাদারা বললো এখন বলতে পারছে না, আমাদের নাম ফোন নাম্বার নিয়ে নিল, স্টকে এলে জানিয়ে দেবে দুদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে জানিও কিন্তু। হ্যাঁ সমস্তটা যদি পেয়ে যায় তাহলে খুব ভালো হবে, আমি কাছাকাছি থেকে পেয়ে যাব। আর তোমাদের এই জায়গাতে তো এর আগেও এসেছি, ফ্রিজটা নিয়েছি। যাই হোক চলো এখন আমরা বাইরের দিকে যাই। আর এই সাইডের এই যে বড় টিভি আছে, এটা 65 ইঞ্চেস, এত বড় একটা টিভি, পুরোপুরি 4K quality. আমার বাড়িতে যখন ঘর কমপ্লিট হয়ে যাবে এইরকম একটা টিভি বাড়ির জন্য নিয়ে নেবো, সিরিয়াসলি। আমার মায়ের তো ভীষণ পছন্দ হবে, মা হয়তো ভিডিওটা দেখছো, তোমাকে কমেন্টে বলতে হবে না, বাড়ি গেলে যখন ভিডিওটা দেখবা তারপর আমাকেই বলো যে এইরকম একটা টিভি কি বাড়ির জন্য নেবো। সত্যি বলতে আমার ইচ্ছা আছে বাড়ির জন্য এইরকম টিভি না, আমি যে সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছি সেই ক্যামেরার ফুটেজগুলো মানে এই জায়গাতে প্লে হবে, সেই কারণে টিভি নেওয়া, টিভি দেখার জন্য না। কেমন লাগবে বলো তো, 4K quality, উফ, সিসিটিভি সমস্ত ফুটেজগুলো থাকবে, অনেকটা বড় 65। দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না অতটা বড়।
আরে ওই বড় কথা বলছি না, চওড়াতে। সো ব্যাপারটা হচ্ছে এতটা বড়, দেখো আমি এত কষ্ট করে ধরছি। ভালো সনির আছে, সব থেকে বেস্ট হচ্ছে এই স্পিকারগুলো। সনির একটা হোম থিয়েটার কিনতে হবে। চলো আমরা বাইরের দিকে যাই। এরকম শোরুমে আসলে শুধু টিভি চলে। আমার একটা জিনিস জানার ইচ্ছা ছিল, ইলেকট্রিক বিল কত করে আসে? হ্যাঁ, মান্থলি। iPhone 16 pro max.
টিভির ব্যাপারে যদি
না না, আমি ওটা বলিনি, আমি জিজ্ঞাসা করলাম যে আমি কোনো শোরুমে আসলে আমার শোনার ইচ্ছা আছে যে ইলেকট্রিক বিল কত আসে, তাই বললাম। কারণ আমি দেখি 24 ঘন্টা এরকম হাই কোয়ালিটির মানে টিভি সারাদিন চলছে,
আর এসি গুলোর এসি তো মানে এত লো টেম্পারেচার।
তার সাথে এসিও চলছে। এই সাইড দিয়ে শুধু টিভি আর টিভি। আর আমি যে ফ্রিজটা নিয়েছি ওই ফ্রিজটাও একবার দেখবো, এদিকে আসো, দেখে তারপর আমরা বেরোবো। বাবান কি নেবে আমি যে ফ্রিজটা নিয়েছি? আমার ফ্রিজটা এই দোকান থেকেই নেওয়া হয়েছিল। সেম ফ্রিজ একটা আছে, এই যে এই ফ্রিজটাই আমার বাড়িতে, কিন্তু এটা ছোট, এর থেকে বড়,
পাশেরটার মধ্যে হাইট
এটার মতো হাইট, মানে এতটা হাইট আছে এই ফ্রিজটাই, সেম এটাই, শুধু স্টোরেজটা অনেকটা বড়। যাই হোক চলো, এখন এখানে আর থাকবো না, কিন্তু বাইরে গেলে আস্তে আস্তে গরম লাগা শুরু হবে। এখানে তো পুরো এসি আছে,
16 টেম্পারেচার।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছে আস্তে আস্তে। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে পেলাম না, আরো দুটো তিনটে দোকানে আমরা যাব এবং দেখবো, যদি পেয়ে যাই তাহলে তো খুবই ভালো। নিচে গিয়ে তোমাদের সাথে কথা হবে। ওকে গাইজ, ফাইনালি আমরা আরো একটা দোকানে এসেছি এবং দাদার সাথে কথা হয়ে গেছে। দাদা বললো 22 তারিখের মধ্যে অ্যারেঞ্জ করে দেবে, পুরোপুরি ফাইনাল, তাই তো? সো তারপর তো আমি কথা বললাম, দাদার নাম্বার নিয়ে নিয়েছি। বাড়িতে গিয়ে কালকে দুপুর বা বিকালের মধ্যে আমি ফাইনাল তোমাকে বলে দিচ্ছি। সো যদি অর্ডার করে দিই তাহলে একবারে তিনটে আমরা পেয়ে যাবো, এবং তাহলে আমাকে আর কলকাতা যেতে হবে না অত দূরে, যদি কাছাকাছি থেকে পেয়ে যাই। তিনটে ডেজার্ট টাইটেনিয়াম, তিনটেই 1 TB এবং আর কি iPhone 16 pro max.
অবশ্যই তুমি কনফার্ম করে দিও, আমরা দেন।
হ্যাঁ, আমি কালকে তোমাকে কল করে জানিয়ে দিচ্ছি,
আর আরো যদি কোনো কাস্টমার নিতে চায় তো তুমি দিঘির পাড় royalmobile.com এ কন্ট্যাক্ট করতে বলতে পারো, এখানে হ্যাঁ, এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
মানে অ্যাভেলেবেল হয়ে যাবে তো? দাদা তো বলেই দিল যে দাদার কাছে সবসময় অ্যাভেলেবেল হয়ে যাবে এবং প্রথম ডেটেই দেবে, আমাকে বলেছে 22 তারিখেই দেবো।
First date first sale.
চলো গাইস, তাহলে তো ভীষণ ভালো হবে। আমি জানাচ্ছি কি করা যায় না যায়। তা বাদে তো আমরা একটু আগে 15 দেখছিলাম, কিন্তু এখন আর এগুলো পছন্দ হচ্ছে না। 15, 14, 13, 13 তো উঠেই গেছে না, তাহলে কিছু করার নেই।
হুম।
চলো এখন আমরা কোথাও একটা গিয়ে খাওয়া দাওয়া করে দেন বাড়িতে যাব, তারপর তোমাদের সাথে কথা বলছি। যাই হোক গাইজ, ফোন তো দেখে এলাম এবং প্রি অর্ডার সমস্ত কিছু অলমোস্ট হয়ে গেছে। এখন তো একটু মোমো খেতে এসেছি, অলরেডি প্লেট খালি হয়ে গেছে, তার কারণ এদিকে আমার ভাই এসছে, ভাই খেয়েছে, আর আমার ক্যামেরাম্যান দুজনই খেয়েছে, আমার জন্য দু পিস রেখেছে। ক্যামেরাম্যানকে দেখাইনি আজকে, নাকি দেখিয়েছি?
খিদে লেগেছে বলে কি বেশি ভালো লাগছে নাকি এইরকম টেস্টি?
ভালো টেস্ট, খেয়েছি আগেও।
দারুণ লাগছে কিন্তু খেতে। প্লেট কত করে? 50 টাকা, অনেক ভালো কিন্তু।
স্যুপটা তো খেতেই পারে না, আমি খেয়ে নিই সব।
স্যুপ খেয়ে নিয়েছো? এটা কি আছে? এটা এই যে মিওনিসটা দারুণ টেস্টি লাগছে ভাই। আমার ভীষণ খিদে পেয়েছে, তার কারণ সেই সকালে খেয়েছিলাম।
আমি মনে হয় কত খেয়েছি।
ভালো লাগছে কিন্তু মোমোটা। আর এক প্লেট নেবো? আর এক প্লেট দাও। আমার ভীষণ খিদে পেয়েছে, আর সত্যি কথা বলতে ভীষণ টেস্টি, সেই জন্য আরও এক প্লেট আমি অর্ডার করে নিলাম। আরও এক প্লেট মোমো নিয়ে নিয়েছি। মোট 6 পিস মোমো থাকে, তার সাথে মিওনিজ আছে, গ্রিন চাটনি আছে, সস আছে, সমস্ত কিছুই আছে। আর এবার দেবে স্যুপ। আর এই পুরো এক প্লেটের দাম মাত্র 50 টাকা। আমি এর আগে কোনোদিনও খাইনি। আর এখন আছি আমরা বনগাঁ টাউন হলে, ওই সাইডে আছে I love Bongaon. এই জায়গাটা সবসময় একটু লাইটিং লাইটিং থাকে, ভালো লাগে কিন্তু। চলো প্রথমে একটা মোমো খাই। দারুণ খেতে লাগছে। এটা খাবো স্যুপ। আগেরবার আমি স্যুপটা খেতে পারিনি, মানে আমি খাওয়ার আগে শেষ করে ফেলেছে। স্যুপটাও দারুণ খেতে ভাই। এর আগে আমি অনেকবারই এসেছি এবং এই জায়গা থেকে গেছি, দাঁড়িয়েছি, কিন্তু কোনোদিনও মোমো ট্রাই করা হয়নি। বাট এই দোকানে সিরিয়াসলি ভালো মোমো পাওয়া যায়, তোমরা আসলে অবশ্যই টেস্ট করতে পারো। এই কাকিমার দোকান একবার দেখিয়ে দাও।
ভাইটা আগে দেবে।
দারুণ হয়েছে, সিরিয়াসলি বলছি কাকিমা, সুন্দর হয়েছে পুরোপুরি। এটা টাউন হলেই তো, এই যে হচ্ছে নীলদর্পণ, তার সাইডেই। চলো এখন আমরা খাওয়া দাওয়া করি। সুন্দর খেতে হয়েছে, সুন্দর, মানে সুন্দর বানিয়েছে। এখন আমি খাবো। চলো মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে। তার আগে আমি ভাবলাম এই জায়গাতে একটা ফটো তুলে যাই, অন্তত থাম্বনেলে ইউজ করতে পারবো। I love Bongaon. Basically অনেকবারই বনগাঁতে আসা হয়, কিন্তু এখানে আমি খুব কমই দাঁড়াই, যেহেতু আমি ডিরেক্ট স্টেশনে যাই, দেন কলকাতা বা যেখানে যা কাজ থাকে। বাট আজকে আমি এসেছিলাম একটু ফোন দেখতে, সেই জন্যই এখান থেকে মোমো খেলাম। ফটো তুলে দেবে কয়েকটা। যাই হোক, যারা যারা বনগাঁ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
2,000 years later.
এখন মোটামুটি রাত 11:30 বাজে, আর আমি জাস্ট বনগাঁ থেকে বাড়িতে এলাম। আর আসার পথে নিয়ে এসেছি বিরিয়ানি ওয়াইফাই থেকে। সো এখন বিরিয়ানিটাই খাবো। প্রত্যেকে খেয়ে ঘুমিয়ে পড়েছে, বোন জাস্ট উঠেছিল, বোনকে ওই জন্য আবার আমি ডেকে ক্যামেরা ধরালাম। উফ, দারুণ একটা স্মেল আসছে। এখন আমি একা একাই খাবো বিরিয়ানি। বোন খাবি?
না, আমার খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে?
সো এখন আমি বিরিয়ানি খাবো। আর পুরো বিকালটা কাটালাম বনগাঁতে, তোমরা দেখলে। তিনটে দোকানে গেছি, সমস্ত জায়গাতেই বললো যে এখন আমরা বুকিং নিচ্ছি না, যখন বুকিং নিয়ে নেবো তখন তোমাকে কল করে নেবো। সমস্ত জায়গাতে আমার ফোন নাম্বার নিয়েছে, দেখা যাক কতটা কি হয়। এই যে হচ্ছে চিকেনের সাইজ, তার সাথে ডিম দিয়েছে একটা, একটা আলু, অনেকটাই রাইস দিয়েছে।
আরেকটা চিকেন কই?
এক পিসই চিকেন,
এ দু পিস তাই চিকেন।
এক পিস। এটা আমি বনগাঁ থেকে এনেছি, পুরো ঠান্ডা হয়ে ভাত হয়ে গেছে।
ঠিক আছে, খেয়ে নে, পেটের মধ্যে গিয়ে গরম হয়ে যাবে।
ভালো টেস্টি, বাট একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই, এটাই আমাকে খেতে হবে এখন। বোন খাবি একবার? খাবি না?
না, তুই খেয়ে নে।
ওকে। বিরিয়ানি আমার সবসময় ভালো লাগে, মটন হলে আরো বেটার হতো, চিকেন টিকেন আমি খাই না।